আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই দূরপ্রবাসে অনেক বেশি ভালো আছি। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছ থেকেই একটি লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর অলরেডি যারা লাইকটি দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার চ্যানেলে যে নতুন আপু ভাইয়ারা ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার জন্য। আমার কফিল যখন বাজার করে তখন অনেকগুলো করে বাজার করে, আর সাথে ফলও আনে, তো অনেকগুলো করে কলা আনে। তো অনেক সময় দেখা যায় কলা নষ্ট হয়ে যায়, ফেলে দেই। তো মাঝে মাঝে আমি কলা দিয়ে আর কি পিঠা বানাই, তারপর আবার কলা দিয়ে দুধ ভাত তো খেতে পছন্দ করি। তো পড়ায় সময় আর কি কলার পিঠা বানাই, কিন্তু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। তো আজকে আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো দুটো কলা, একটা ডিম, কিছুটা কালো জিরা আর অল্প পরিমাণে ময়দা দিয়ে চিনি দিয়ে তারপর আমি ভালো করে মথে তারপরে এখানে আর কি ঢেকে রেখে দিয়েছি। তারপরে এই যে একটা মুরগি নামিয়েছি ম্যাডামের শাশুড়ির জন্য। তো সে রাত্রে আর কি এটা দিয়ে আর কি রুটি খাবে। এই মুরগিটা আমি ওভেনে সবজি দিয়ে আর কি রান্না করব, মানে ফ্রাই করে রাখবো। তো ম্যাডাম বলছিল আর কি। তো ভেবেছিলাম যে খাবে না, 8:30 বাজে আর কি দুপুরে খাবার খেয়েছে, তা আর কখন খাবে। তো যেহেতু তার শাশুড়ি আর সবাই আর কি সারা রাত বসে বসে চা আর গাহুয়া খায় আর গল্প করে, সারা রাত্রেও ঘুমায় না। ফজরে আজান দিলে নামাজ পড়ে তারপরে ঘুমাইতে ঘুমাইতে দেখা যায় 7টা 7:30 বেজে যায়। তো এদিকে মুরগিটা আমি আগে নামিয়ে প্রায় 40 মিনিট বা আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, পুরোটাই তো বরফ ছিল। তারপরে এই যে ভালো করে মাছ বরাবর কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ছেঁচে নিয়েছি। ছেঁচে নিলে দেখা যায় ভেতরে ভালোভাবে আর কি মশলা ঢোকে, খেতে ভালো লাগে। আর ব্রয়লার মুরগি তো একটুও মজা লাগে না এখন। এই দেশের মানুষগুলো যে কিভাবে প্রতিদিন মাসের পর মাস, বছরের পর বছর এই ব্রয়লার মুরগি খায় বা খেতে খেতে ওদের মুখে যে এত ভালো লাগে কিভাবে আমি নিজেও জানি না। তো যাই হোক, তো ভালোভাবেই যে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো পরে আবার এসে বলতেছিল যে একটা না অর্ধেকটা যাতে আর কি রান্না করি। তো যাই হোক, পরে আমি অর্ধেকটাই রান্না করেছিলাম। তারপরে ওই যে বললাম, তারপরে এই যে সবজি নিচে দিয়ে অর্ধেকটা মুরগি উপরে দিয়ে ভালো করে ঢেকে তারপরে ওভেনে দিয়ে বাবুকে নিয়ে দোতলায় গিয়েছি ঘুম পাড়াতে। তো ম্যাডামকে বলে গিয়েছিলাম যে আমি ওভেনে কিন্তু মুরগি দিয়েছি, আপনি দেখবেন, কিন্তু সে গল্প করতে করতে ভুলেই গেছে, তো পুড়ে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই, বলতেছে যে রুটি দিয়ে খাবে, কোনো সমস্যা নেই। তো তাদের কোনো সমস্যা নেই, আমারও কোনো সমস্যা নেই। তো যাই হোক, তারপরে নিচে এসে আবার বাচ্চাদের জন্য আলু ভাজবো, তারপরে সমোচা, চিকেন, তারপরে বিস্তারিত আরও তো অনেক কিছু আছে, কাজের তো শেষ নাই। প্রায় তো 4টা 4:30 তো বাজবেই ঘুমাতে যেতে যেতে। তো কিছু তো করারও নেই, কারণ মেহমান আসবে। তো বাকি অর্ধেকটা মুরগি আমি বক্সে করে তারপরে ডিপে রেখে দেব। তো এইদিকে আমার এক ইন্ডিয়ান বান্ধবী আছে, তো আমার কফিলের ভাইয়ের বাসায় ছিল, সে আবার এখন কুয়েতে থাকে। তো তার সাথে একটু গল্প করছিলাম আর কি ভিডিও কলে। আর এইদিকে আলু ভাজছিলাম, তো আলুগুলো আগে আমি কেটে নিয়েছি। তারপরে ওই যে সমোচা আগে থেকে আমি বানিয়ে ফ্রিজে আর কি ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে আর কি বাচ্চাদের জন্য ভাজবো। তো এইগুলো এতগুলো আলু ভাজা, সমোচা ভাজা, তারপরে চিকেন ভাজা, এগুলো কিন্তু <laughs> এক একজনে 4টা 5টা করে আর কি ভাগে পেয়েছে। সমোচা কেউ ভাগে পেয়েছে, কেউ পায়নি, কারণ এই সকাল ভোরে আর কি বাচ্চারা তাদের মায়েদের সাথে আসে, আর এসে সকালে নাস্তা করে, দুপুরের খাবার খায়, রাত্রে খাবার খেয়ে তারপরে বাসায় যায়। যেহেতু বাসা অতটা দূরে না, সেই জন্যই এরকম করে। তো যাই হোক, তো এই যে আমি সমোচাগুলো ভেজে নিয়েছি, তারপর এক এক করে ভেজে নেব। আর ওই যে কাবাব বলে, ওটা শুধু ম্যাডামের জন্য ভেজেছি, তো ওটা বাচ্চাদের জন্য না, কারণ এতগুলো আর নেই। তো যাই হোক, সব কথাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যে কলা দিয়ে পিঠা বানাবো সেটাও ভেজে নেব, তবে এটা ওই কলার পিঠাটা আমি এই তেলে ভাজবো না আর কি, তাহলে ওই যে চিকেনের আর কি স্মেল কলার পিঠাতে আর মানে চিকেনে একাকার হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইদিকে আমার মানে এই যে ঠান্ডা এখনও ভালো হয়নি আর কি, কণ্ঠ মোটা হয়ে আছে কেন জানি না, ওষুধ খাচ্ছি কিন্তু কোনো কিছুই হচ্ছে না, একেবারে গলা প্রচণ্ড ব্যথা হয়ে আছে কাশতে কাশতে। এই জন্য আর কি ভয়েস দিতে বেশি সমস্যা হয়। সারাদিনে মনে হয় না যে 50টা কথা বলি, খালি হুম না না মানে হুম হুম করে আর কি সবার সাথে কথা বলতে হয়, কারণ প্রচণ্ড গলা ব্যথা, মানে কাশতে কাশতে আর কি খুসখুসানি কাশটা বেশি, ওই জন্য আর কি গলা ব্যথাটা আর কি বেশি হয়েছে। তো যাই হোক, তারপর ওই পিঠা আমি তাওয়ার মধ্যে আর কি ভাজবো। তো একটা আপু কমেন্টস করেছে যে আপু তুমি যে প্রবাসে থাকো, তুমি অসুস্থ হলে তোমার সেবা যত্ন কে করে? তো মানে কমেন্টসটা পড়ে আমি এক সময় মানে হাসতেছিলাম, আবার এক সময় ভাবতেও ছিলাম যে সে হয়তো জানে না যে আমরা প্রবাসীরা আমাদের যত্ন আমরাই করি, আবার যত্ন ছাড়াও ভালো হয়ে যায়। তো যাই হোক, এরকম এরকম সুন্দর সুন্দর কমেন্টস পড়লে আমার কাছে অনেক ভালো লাগে। আর আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক সুন্দর সুন্দর বড় বড় কমেন্টস করে। আমি সবাইকে বলি যে এত বড় কমেন্টস, এত ডিটেইলি কমেন্টস করতে হবে না, হাই হ্যালো লিখলেই হবে, তাতে আমি খুশি, কারণ সবারই সময়ের অনেক মূল্য আছে। তো এই যে আমার কলার পিঠা হয়ে গেছে ভাজা, মানে অর্ধেকটা ভাজা হয়েছে আর অর্ধেকটা এখনও ভাজছি। তো আমি বয়স অর্ধেক দিচ্ছি, আবার চুপ করে বসে থাকি, আবার বয়স দিচ্ছি। তো রাত্রেও অনেক হয়ে গেছে। তো যাই হোক, তো ভিডিওটা আজকে পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আমার বয়স দুদিন ধরে আর কি অনেক কম পরিমাণে সাউন্ড হয়, ওই যে অসুস্থতার কারণে আর কি, মানে জোরে জোরে কথা বলতে হয় কিন্তু বলতে পারছি না। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।